এই বুড়ির জ্বালা আর সহ্য হয় না। সারাদিন শুধু এই কাজ ওই কাজ করতেই আমার দিন যায়, তার মধ্যে এনার ফরমাইশই শেষ হয় না। সারাদিন তো বসে বসে গেলে কার পাল্লাই যে পড়লুম বাপু।
বৌমা, ও বৌমা, এক গ্লাস জল দিও তো, বড্ড জল তেষ্টা পেয়েছে। বৌমা, ও বৌমা।
ওহো, এনার আবার ফরমাইশ শুরু হলো। সত্যি আর পারি না।
বৌমা, ও বৌমা, আমি তোমায় ডাকছি, তুমি কি শুনতে পারছো না?
আসছি আসছি, দাঁড়ান, কাজ করছি, বসে তো নেই। মনে হয় আমার দশ দশটি হাত আছে। দাঁড়ান, জল নিয়ে আসছি।
এক গ্লাস জল আনতে এত দেরি লাগে? কি করো সারাক্ষণ, কোনো কাজ তো করতে দেখি না। হে ভগবান, এ কেমন মেয়ে রে আমার ছেলে বিয়ে করে এনেছে।
এই নিন আপনার জল। আর সারাদিন আমাকে হুকুম দেওয়া বন্ধ করুন। সারাদিন এইভাবে বসে না থেকেও তো একটু হাত পা নাড়াতে পারেন। এইভাবে বসে থাকলে আরও অসুস্থ হয়ে পড়বেন।
হ্যাঁ, এটাই তো তুমি চাও, যাতে আমি তাড়াতাড়ি অসুস্থ হয়ে মরে যাই আর তুমি শান্তিতে থাকতে পারো, তাই তো? আজ আমার ছেলে আসুক, আজ সব কথা বলবো ওকে।
বা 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 বা, সংসারে আগুন লাগানোর কল্পনাই করেন আপনি বসে বসে, তাই তো? আসুক, ওনাকে আসতে দিন আজকে।
উফ, বাবা রে বাবা, যা গরম পড়েছে, আর বড্ড তেষ্টাও পেয়েছে গো। যাই, এই গাছের নিচে একটু দাঁড়িয়ে নি। আরে সামনে থেকে রামু আসছে যে, ওকে একটু ডেকে নি, কিছু বলারও আছে। রামু, আরে ও রামু। ও গোপালদা, হ্যাঁ হ্যাঁ বলো, কি হয়েছে, ডাকলে যে? না না ভাই, তেমন কিছু না, আসলে যা গরম পড়ছে তাই ভাবলাম গাছের নিচে দাঁড়িয়ে একটু আরাম করে নি, তারপর না হয় বাড়ি চলে যাব। আর সামনের থেকে তুমিও আসছো, তাই ভাবলাম কিছু কথাও বলে নি।
হ্যাঁ, ঠিক বলেছ গোপাল দাদা। আর যা গরম পড়ছে, সূর্য একেবারে মাথার উপরে, ভেতরে সব জল শুকিয়ে গেল, বাপরে বাপ। হ্যাঁ রামু, তোমাকে একটা কথা বলার ছিল। কথা? কি কথা? আচ্ছা, কি বলবে বলো। আরে রমেশবাবু আমার নামে একটা আমের গাছ দিয়েছেন, মনে হয় চৌধুরী মশাই বলেছেন তাই। হ্যাঁ হ্যাঁ, আমাকেও যেতে হবে, অনেক দেরি হয়ে গেল, যাই যাই। বাহ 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 বাহ, গোপালদা এমন কি কাজ করলো যে ওকে একটা আমের গাছ দিয়ে দিল? না, এটা তো ভালোভাবে যাচাই করতে হবে।
যাক, আজ তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আজ অনেক কিছু রান্না করেছি। যাই চৌধুরী মশাইকে দিয়ে আসি, উনি এসব খুব পছন্দ করেন। বাড়িতে কেউ নেই যে রান্না করে খাওয়াবে, তাই ভাবলাম আজ খাবার দিয়ে আসি। আমাকে নিজের মেয়ের মতো দেখেন উনি। চৌধুরী মশাই, চৌধুরী মশাই, বাড়িতে আছেন?
হ্যাঁ, এসো মা এসো, আজ দুপুর দুপুর এলে যে, বলো বলো কি খবর?
না না চৌধুরী মশাই, আজ বাড়িতে অনেক কিছু রান্না করেছি, তাই ভাবলাম আপনাকে দিয়ে আসি।
আরে পাগল মেয়ে, তুমি তো মাঝে মধ্যেই খাবার এনে দাও। হ্যাঁ, কি দরকার ছিল এত দূর থেকে খাবার আনার?
আচ্ছা, একটু খেয়ে দেখুন তো কেমন হয়েছে রান্না।
সত্যি যাই হোক, তুমি অনেক ভালো মেয়ে। রমেশবাবু, আরে ও রমেশবাবু, বাড়িতে আছেন? ও রামু, আরে এসো এসো, ভেতরে এসো, ভেতরে এসো। না না, ভেতরে আর যাব না, বলছি আমার কিছু বলার ছিল তাই আপনার কাছে এসেছি। আহা, তুমি এভাবে কেন বলছো? কিছু হয়েছে নাকি? না বাড়ির সমস্যা নিয়ে কিছু বলবে? আর এত রেগে আছো কেন? কি হয়েছে বলো, বলো কি হয়েছে?
আপনার কাছে আমার কথা শোনার সময় কি আছে সেটা বলেন তো আগে। আরে হ্যাঁ ভাই হ্যাঁ, আমি সন্ধ্যায় কাজে যাব, এখন যাচ্ছি না। বলো বলো। বলছি গোপালের সাথে আমার দেখা হয়েছিল, গোপাল বলল আপনি ওর নামে আমের গাছ দিয়েছেন, এটা কি সত্যি? হ্যাঁ হ্যাঁ, গোপাল, হ্যাঁ গোপাল তো আজকাল ভালোই কাজ করছে, তাই চৌধুরী মশাই খুশি হয়ে একটা আম গাছ দিয়েছেন। আর আম গাছ দেওয়া তো কোনো মন্দ নয়। হ্যাঁ সে তো অবশ্যই, তবে আমিও তো কাজ করি, আর ভালোভাবেই কাজ করি, মন দিয়ে কাজ করি। আমাকে তো কোনোদিনও গাছ দিলেন না। গোপাল তো কদিন হলো কাজে ঢুকেছে, তাতেই ওকে আম গাছ দিয়ে দিলেন। এটা কিন্তু মোটেই ঠিক হয়নি রমেশবাবু। আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। হুম, হ্যাঁ, তুমি কি বলতে চাইছো তা আমি ভালোভাবেই বুঝতে পেরেছি। দেখো, এটা চৌধুরী মশাইয়ের সিদ্ধান্ত, তো এখানে আমার কিছু করার নেই। হ্যাঁ, এখন তো আপনি এই কথাই বলবেন। ঠিক আছে, চৌধুরী মশাইয়ের আগে তো আমি আর কিছু বলতে পারি না। ঠিক আছে, আসছি তবে। গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে গো? আরে বাইরে এসো, তাড়াতাড়ি শুনে যাও, শুনে যাও।
কি হয়েছেটা কি? এত চিৎকার করছো কেন? কি হয়েছে?
গিন্নি, আজ সকালে রমেশবাবুর সাথে দেখা হয়েছিল। রমেশবাবু আমার নামে একটা আমের গাছ দিয়েছেন, কারণ আমার কাজে চৌধুরী মশাই আর রমেশবাবু দুজনেই খুব খুশি হয়েছেন।
আহারে, যেভাবে বলছো মনে হয় তোমার নামে সোনার গাছ লাগিয়েছে। সাধারণ গাছই তো, আম গাছ দিয়েছে, তাতেই না কি হবে তাতে?
আরে বাবা, সোনার গাছ নাই বা হোক, আম বিক্রি করে কত টাকা আসবে তা কি ভেবে দেখেছ?
হুম হুম হুম, কত টাকা যে আসবে তা আমার জানা আছে। যাও যাও, আমার অনেক কাজ পড়ে আছে।
বেটা, তোর বউয়ের যা মুখ, সারা দিন শুধু কথা শোনায়, ঠিক মতো খেতেও দেয় না। আর তুই যখন বাড়িতে থাকিস না তখন মরে যেতেও বলে। আর সহ্য হয় না রে বাবা, আর সহ্য হয় না।
আহ, তোমাদের এই রোজ রোজ ঝগড়া থেকে কবে যে মুক্তি পাবো! বাড়ির শান্তিটাই হারিয়ে গেছে। রোজ রোজ কিটকিট আর ভালো লাগে না, মনে হয় বাড়ি থেকে চলেই যাই।
গিন্নি, গিন্নি, কোথায় আছো তুমি? বাইরে এসো। তুমি কি ভেবেছ আমি কিছু জানতে পারবো না? আমার পিঠ পেছনে কি চলছে আমি সব জানি। তুমি প্রতিদিন চৌধুরী মশাইকে খাবার দিতে যাও, তাই না? তোমার এত বড় আসপদ্দা হয়েছে যে আমাকে না জানিয়ে এইসব করছো। কবে থেকে কবে থেকে এসব চলছে? হ্যাঁ, আর ওর সাথে তোমার কি সম্পর্ক? কি সম্পর্ক ওর সাথে তোমার শুনি?
কি সব উল্টো পাল্টা বলছো? একজন ভালো মানুষের সম্বন্ধে এরকম বলেই চলেছ, তোমার লজ্জা করে না? হ্যাঁ, ওনার কথা ছাড়ো, তুমি তোমার স্ত্রীর সম্বন্ধে এইসব বলছো? ছি ছি ছি, যার সাথে এত বছর কাজ করলে তাকে বদনাম করতে তোমার একটুকুও বাঁধলো না?
তুমি এখনো আমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারছো? সত্যি?
এই সব ফালতু কথা ছাড়ো তো, কি হয়েছে সেটা বলো।
বাহ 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 বাহ, চোরের মায়ের বড় গলা আজ দেখেও নিলাম। আরে তুমি ওই বুড়োকে খাবার দাও কেন? হ্যাঁ বলো বলো বলো, চুপ কেন বলো? আর এরপর থেকে যদি খাবার দিয়েছ তো আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম। তুমি ওই বুড়োকে খাবার দাও, আর ওই বুড়ো ওই বুড়ো গোপালকে গাছ দেয়। যাও যাও, চোখের সামনে থেকে দূর হয়ে যাও, আর কোনোদিন যাতে এরকম ভুল না হয়। যাও।
আর আমি থাকতে চাই না, আমাকে মিথ্যে অভিযোগে ফাঁসানো হয়েছে। ছি ছি ছি, আমি চৌধুরী মশাইকে নিজের বাবার মতো ভেবেছিলাম, আর আমার স্বামী আমাকে শেষমেশ ভুল বুঝলো। তবে এটাই যখন সত্যি হয়ে গিয়েছে, তাহলে আমার প্রাণ দেওয়াটাই ঠিক। আর আমি ওই বাড়িতে থাকতে চাই না, এক্ষুনি প্রাণ ত্যাগ করব। হে ভগবান, আমাকে ক্ষমা করে দিও। আমি আত্মহত্যা করতে চাইনি, এই পরিস্থিতি আমাকে আত্মহত্যা করতে বাধ্য করেছে। ক্ষমা করে দিও ভগবান, ক্ষমা করে দিও। যা শাস্তি দেওয়ার আপনিই দেবেন।
আরে কি হয়েছে বৌদি? নদীর পাড়ে একা একা দাঁড়িয়ে কি করছো? হে ভগবান, হে ভগবান, এটা কি করলে? এটা কি করলে? একটা জ্যান্ত মেয়েকে আমার চোখের সামনে ছিনিয়ে নিলে। আরে এ কিছুক্ষণ আগে আসলেও বাঁচাতে পারতাম। কি হয়ে গেল ভগবান, কি হয়ে গেল?
এ কি করলে গিন্নি, তুমি এ কি করলে? আমাকে ছেড়ে কিভাবে চলে গেলে গিন্নি? একবার তো আমার কথা ভাবতে পারতে। আমি তোমাকে ছাড়া কি করে বাঁচব গিন্নি? এত বছর একসাথে ছিলাম, একটা কথায় তুমি ছেড়ে চলে গেলে গিন্নি। ফিরে এসো গিন্নি, ফিরে এসো, ফিরে এসো। আরে রামু, হয়েছে হয়েছে, শান্ত হও। ভগবানের যা ইচ্ছা তাই হয়েছে। কান্না করে আর কি হবে, যা হওয়ার হয়ে গেছে। কিভাবে শান্ত হব চৌধুরী মশাই, কিভাবে? গিন্নি, গিন্নি, গিন্নি। রামু, এখন প্রশ্ন করাটা ঠিক না, তবে না জেনে থাকতে পারছি না। বিমলা আমাকে খাবার দিয়ে আসলো, তারপরে কি হলো যে বিমলাকে আত্মহত্যা করতে হলো? সব আমার দোষ চৌধুরী মশাই, সব আমার দোষ। ছোট্ট একটা কারণে গিন্নির ওপর রেগেছিলাম, তাই মুখে যা এসেছে তাই বলে গেছি। খাবার দেওয়ার ব্যাপারেও অনেক খারাপ কথা শুনিয়েছি, তাই গিন্নি এই পদক্ষেপ নিয়েছে। অনেক খারাপ কথা বলেছি চৌধুরী মশাই, অনেক খারাপ কথা বলেছি। আরে বাপরে বাপ, বিমলা কত ভালো মেয়ে ছিল, তবু তুমি সামলাতে পারলে না। ছি ছি ছি, তোমার মতো পুরুষের বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো। আহ, কি থেকে কি হয়ে গেল কিছুই বুঝতে পারছি না। বিমলা, বিমলা, তুমিও আমায় ছেড়ে চলে গেলে, এখন কে খাবার দেবে আমায়? তোমার এই বাবা তোমাকে অনেক ভালোবাসতো মা, অনেক ভালোবাসতো। দুঃখ করো না চৌধুরী মশাই, যা হবার তা তো হবেই। আমরা চাইলে তো আর কিছু বদলাতে পারবো না। তুমি নিজেকে সামলাও, শক্ত হও, শক্ত হও চৌধুরী মশাই, শক্ত হও। যদি এটা সাধারণ মৃত্যু হতো তাহলে এত খারাপ লাগতো না, কিন্তু এ যে আত্মহত্যা, সব সব ওই রামুর জন্য হয়েছে, ওই কাপুরুষটার জন্য আজ বিমলাকে হারালাম আমরা।
শুধু এটাই নয় চৌধুরী মশাই, আপনি গোপালকে যে আম গাছ দিয়েছিলেন তা শুনে রামু আমার বাড়িতে এসেছিল। সে প্রচণ্ড রেগেও ছিল আর উল্টোপাল্টা কথাও বলছিল। এটাও তো হতে পারে এই কারণেই রামু বিমলার উপর রেগেছিল, কারণ বিমলা আপনাকে খাবার দিতে আসত। হ্যাঁ, ঠিক বলেছ রমেশ, ঠিক বলেছ। তবে রামুকে এখন কিছু বলবো না। সবে সে নিজের স্ত্রীকে হারিয়েছে এবং তার ভুলও বুঝতে পেরেছে। এখন ওকে ছেড়ে দিলাম, কিন্তু এরপর কোনো কাণ্ড ঘটালে আমি ওকে ছেড়ে কথা বলবো না।